আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগত। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনার হাতে প্রচুর কাজ, কিন্তু সময় যেন বালির মতো হাতের ফাঁক দিয়ে গলে যাচ্ছে? আপনি সকালে শুরু করেন পূর্ণ উদ্যমে, কিন্তু দিনের শেষে দেখেন গুরুত্বপূর্ণ কোনো কাজই ঠিকমতো শেষ হয়নি। অথচ আল্লাহ তো আমাদের সবাইকে দিনে চব্বিশ ঘন্টাই দিয়েছেন। যদি এমন হয়, তবে বুঝতে হবে আপনার সমস্যা সময়ের অভাব নয়, বরং আপনার সময়ের বরকতের অভাব। আর সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আমানত, আর বরকত হল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। আজ আমরা এমন পাঁচটি প্রমাণিত ইসলামিক আমল জানব যে আপনার সীমিত সময়কে বরকতময় করে দেবে এবং আপনার জীবনকে আরও ফলপ্রসূ করে তুলবে। এক, নিয়তের পরিশুদ্ধি ও আধিক্য। আমরা যখন কোনো কাজ শুরু করি তখন আমাদের নিয়ত বা উদ্দেশ্য হয় একটি, কিন্তু ইসলামিক শিক্ষা হল আপনার প্রতিটি কাজের নিয়তকে বহু গুণ বাড়িয়ে দিন। ধরুন আপনি অফিসে যাচ্ছেন, আপনার প্রথম নিয়ত হল টাকা উপার্জন করা। এর সাথে আরও নিয়ত যোগ করুন, কষ্ট করে হলেও হালাল রিজিক অর্জন করা, পরিবারকে হারাম থেকে বাঁচানো এবং মুসলিম সমাজের অর্থনৈতিক উন্নয়নে অংশ নেওয়া। নিয়ত যত বেশি হবে, আপনার কাজের সওয়াব তত গুণ বাড়বে। আর যেখানে সওয়াব বা আল্লাহর সন্তুষ্টি বেশি, সেখানে বরকতও বেশি। আপনি একই সময়ে একটি কাজ করেও তিনটি কাজের বরকত পাবেন। দুই, ঘুম ও আরামের ইবাদত। আমরা অনেকেই ঘুমের সময়কে নষ্ট হওয়া সময় মনে করি, অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সঠিক সময়ে ঘুমানো এবং ভোরে ওঠা একটি বরকতময় জীবন পাওয়ার চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল এশার পর দ্রুত ঘুমিয়ে যাওয়া এবং ফজরের আগে ওঠা। এর ফলে তিনি দিনের শুরুটা বরকতপূর্ণ সময়ে শুরু করতেন। যখন আপনি এই নিয়তে ঘুমান যে আমি আল্লাহর জন্য আমার শরীরকে বিশ্রাম দিচ্ছি যাতে ফজরে উঠে ভালোভাবে ইবাদত করতে পারি, তখন আপনার সেই ঘুমও ইবাদতে পরিণত হয় এবং আপনার সময় বরকতময় হয়ে ওঠে। তিন, দোয়া ও সকালের জিকির। দিনের শুরুতে আল্লাহকে স্মরণ করা হলো সময়ের চাবিকাঠি। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর অবশ্যই আপনার সকালের জিকিরগুলো বা আজকার পড়ুন। যখন আপনি দোয়া করেন তখন আপনি আল্লাহর কাছে শুধু সাহায্যই চান না, বরং আপনার চব্বিশ ঘন্টার নিয়ন্ত্রণ আল্লাহর হাতে ছেড়ে দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন যার মাধ্যমে তিনি অলসতা থেকে মুক্তি চাইতেন। হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা ও শোক থেকে, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী। যে ব্যক্তি আল্লাহর কাছে অলসতা থেকে আশ্রয় চায়, আল্লাহ তার দিনকে অবশ্যই কর্মক্ষম ও বরকতময় করে দেন। চার, কুরআন তেলাওয়াত ও তাদাব্বার, মানে গভীরভাবে চিন্তা করা। আমরা মনে করি কুরআন পড়তে অনেক সময় লাগে, তাই ব্যস্ততায় তা বাদ দিই, অথচ কুরআন নিজেই হলো বরকতের উৎস।
আল্লাহ তাআলা কুরআনকে বরকতময় গ্রন্থ হিসেবে বর্ণনা করেছেন। এটি বরকতময় কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি। সূরা সাদ আয়াতুন তিরিশ। দিনে মাত্র দশ মিনিট সময় বের করে কুরআন পড়ুন এবং এর অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করুন। এই দশ মিনিটের বরকত আপনার বাকি তেইশ ঘন্টা পঞ্চাশ মিনিটের কাজে এমন গতি ও মনোযোগ এনে দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কুরআন আপনার মনে প্রশান্তি এনে আপনার মনোযোগকে কেন্দ্রীভূত করে। পাঁচ, সময়কে ছোট ছোট ব্লকে ভাগ করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পর্যালোচনা করলে দেখা যায় তার সময়গুলো স্পষ্ট ভাগে বিভক্ত ছিল: ইবাদত, পরিবারের হক এবং জনগণের জন্য সময়। আজ আপনার সময়কে এইভাবে ভাগ করুন: আল্লাহর ব্লক, সালাত ও জেকির; পরিবারের ব্লক, স্ত্রী সন্তানদের সাথে একান্ত সময়; নিজের ব্লক, বিশ্রাম ও ঘুম; কাজের ব্লক, জীবিকার জন্য প্রচেষ্টা। এইভাবে সময় ভাগ করলে কোনো হকেরই খেলাফ হয় না এবং সব দিকে আল্লাহর রহমত ও বরকত বজায় থাকে। প্রিয় বন্ধুগণ, আপনার হাতে চব্বিশ ঘন্টা আছে, এটিই আল্লাহর নিয়ামত। এখন এটিকে বরকতময় করে তোলার দায়িত্ব আপনার। আজ থেকেই নিয়তের পরিশুদ্ধি, সকালের জিকির এবং কুরআন তিলাওয়াতকে নিজের অভ্যাসে পরিণত করুন। আল্লাহ আমাদের সময়কে বরকতময় করুন এবং আমাদের জীবনকে ফলপ্রসূ করুন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।